আসসালামু আলাইকুম। আপনার সন্তান অথবা আপনি কি এখনো কোরআন শিক্ষা থেকে দূরে? কেমন হতো যদি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অথবা আপনার সন্তান ঘরে বসে কোরআন শিখতে পারতেন? ঠিক এমনই এক সুযোগ নিয়ে Arabic Online Academy, যা পরিচালিত হচ্ছে মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে অধ্যয়নরত একদল আজহারি দক্ষ শিক্ষার্থীদের তত্ত্বাবধানে। আপনি আমাদের এই কোর্সে যা শিখতে পারবেন, একেবারে শুরু থেকে আরবি হরফ ও তাদের উচ্চারণ, সঠিকভাবে মাখরাজ ও তাজভিদ, নামাজের জন্য সহিশুদ্ধ দশটি সূরা ও দোয়া। আমাদের বিশেষ সুবিধাসমূহ: ফ্রি ট্রায়াল ক্লাস, কোর্স শুরু করার আগেই আপনি যাচাই করে নিতে পারবেন। মহিলাদের জন্য আলাদা শিক্ষিকা, চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ সাপোর্ট। আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। জাযাকাল্লাহু খাইরান ওয়া বারাকাল্লাহু ফীকুম। আসুন, কোরআনের আলোয় আলোকিত হোক আমাদের জীবন।